গ্রামের নাম মধুবন। এই গ্রাম যেন এক অদ্ভুত সময়ের ফাঁদে আটকে আছে। বাইরে যখন শহরের কোলাহল, মোবাইল ব্যাংকিং, নতুন ব্যবসার দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছে, তখন মধুবনের মানুষরা এখনও দৈনিক খরচের খাতা মনের মধ্যে লিখে রাখে, কাগজে নয়। এই গ্রামেই থাকে আরাফাত, এক সাধারণ স্কুল শিক্ষক। আরাফাতের স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই শিক্ষার আলো দিয়ে গ্রামের প্রতিটি ঘর আলোকিত করবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মাসের শেষে তার বেতন শেষ হয়ে যেত, কোনো সঞ্চয় থাকত না। প্রতিদিন একই রুটিন, সকালে স্কুল, বিকেলে টিউশন, রাতে খাতা দেখা। তবু মনের ভেতরে একটা শূন্যতা থেকে যেত। একদিন হঠাৎ গ্রামের বটগাছের নিচে এক বুড়ো ফেরিওয়ালা এলো। ফেরিওয়ালার ঝুলিতে ছিল নানা রঙের পাখি, কিন্তু তাদের মধ্যে একটা সবুজ টিয়া পাখি যেন আলাদা করে ডাকছিল। ফেরিওয়ালা বলল, মাস্টার সাহেব, এই টিয়া কিনে নিন। কথা বলে, গান গায়, এমনকি মানুষকে শিক্ষা দেয়। আরাফাত অবাক হয়ে হেসে উঠল, শিক্ষা দেয় মানে? ফেরিওয়ালা রহস্যময় কণ্ঠে বলল, এ পাখি যা বলে সেটা শুধু শব্দ নয়, সেটা জীবন বদলে দেবার মতো পাঠ। অল্প টাকায় টিয়াকে কিনে আনা হলো। প্রথম